আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো গতকাল রিলিজ হয়ে গেল বিশ্ববিখ্যাত অনুসন্ধানী সাংবাদিক ইলিয়াস হুসাইনের Asif Nazrul স্যারকে নিয়ে বানানো দ্বিতীয় পর্ব। তো হঠাৎ করে Elias Hossain Asif Nazrul স্যারের পিছনে কেন লাগলো, তার উদ্দেশ্য কি? Elias Hossain তার ভিডিওতে যা বলেছে, আসলে সে কিছু দেখাতে পারেনি, সে শুধু তার মুখ দিয়ে বলেই গেছে, কোনো তথ্য প্রমাণ নেই। সে মুখে যা বললো সবগুলো কি সত্যি? যারা ভিডিওটা দেখছেন আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা চেপে দিবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। ঘটনাগুলি যদি সত্যি হতো তাহলে সে এত বড় একটা অনুসন্ধানী রিপোর্টগুলো ওখানে কোনো ভিডিও ফুটেজ কেন দেখাতে পারলো না, প্রমাণস্বরূপ কোনো ছবি কেন দেখাতে পারলো না? মূলত এটা হলো যে ইলিয়াস হোসেনের একটা ভিউ ব্যবসার একটা অংশ। গত 5ই আগস্ট পর্যন্ত তারা দেশের মানুষকে আওয়ামী বিরোধী ভিডিও বানিয়ে, ভারত বিরোধী ভিডিও বানিয়ে তাদের ভিউ ব্যবসা জারি রেখেছিল। তো 5 তারিখের পর তো তাদের কাছে আর কোনো টপিক নেই ভিডিও বানানোর, তাই নতুন করে একটা এই টপিকস খোঁজার জন্য Asif Nazrul স্যারকে বলির পাঠা বানালো। তো প্রথম একটা ভিডিওতে আমি পুরো ভিডিও দেখি নাই, যেহেতু আমি Asif Nazrul স্যারকে অনেক আগে থেকে চিনি। এই গত আওয়ামী শাসনের গত 17 বছর 15 বছরের ওনার যে সংগ্রাম আওয়ামী ফেসিজমের বিরুদ্ধে আমরা খুব কাছ থেকেই দেখেছি, এবং যারা Asif Nazrul স্যারকে বিগত 15-16 বছর ধরে ফলো করেন তারা খুব ভালো করে চেনেন Asif Nazrul স্যারকে। তো প্রথম ভিডিওতে সে একটা মিস ইনফরমেশন দিছিল, ওটা দেখে বুঝে গেছি যে তার ভিউ ব্যবসা। সে প্রথম ভিডিওতে বলেছিল যে Asif Nazrul স্যার নাকি 3 তারিখ 3 আগস্ট এবং 4 আগস্ট সেনানিবাসে ছিল রাতে, এবং 4 আগস্ট রাতে নাকি Asif Nazrul স্যার লাইভে এসে দেশবাসীকে বলেছিল যে তিনি সেনা প্রধানের সাথে বৈঠক করেছেন। বৈঠক করার পর তিনি বলেছেন লাইভে এসে যে দেশবাসীর উদ্দেশ্যে যে দেশবাসীর জন্য সুখ সংবাদ আছে, যেটা পুরোটাই ডাহা মিথ্যা কথা। Asif Nazrul স্যার এই ভিডিও এই লাইভটা করেছিল 5 তারিখ শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর এবং সেনাপ্রধানের সাথে বৈঠক করার পর। সেনাপ্রধানের সাথে যখন সকল দল বৈঠক করলো, ওখানে Asif Nazrul স্যারও ছিল। তো ওখানে Asif Nazrul স্যার সেনাপ্রধানের সাথে বৈঠক করার পর 5 তারিখে লাইভে এসে বলেছিল যে কি জাতির এই দেশবাসীর জন্য সুখবর আছে। এই আমি কমেন্ট বক্সে ভিডিও লিঙ্কটা দিয়ে দিচ্ছি Asif Nazrul স্যারের। এই ইলিয়াসের বাটপাড়ি ওখানেই ধরা পড়ে গেছে। সে ওখানে ইনিয়ে বিনিয়ে নানাভাবে বলতে চাইছে, প্রকাশ করতে চাইছে যে কি Asif Nazrul স্যার ভারতের এজেন্ট এবং এই সেনা প্রধান এবং Asif Nazrul স্যার মিলে নিজেরাই নিজেরাই নাকি একটা সরকার গঠন করতে চেয়েছিল যেখানে Asif Nazrul স্যার হবে প্রধান। পুরোটাই ডাহা মিথ্যা কথা।
তো কথা হলো, এত উপদেষ্টা থাকতে, দেশের মধ্যে এত মানুষ থাকতে হঠাৎ করে সে Asif Nazrul স্যারের পিছনে কেন পড়লো? কারণ Asif Nazrul স্যার হলো সর্বজন শ্রদ্ধাভাজন একজন ব্যক্তি, যাকে অনেক মানুষ ফলো করে। তো ওনার সম্পর্কে বললে এই দেশে একটা আলোড়ন সৃষ্টি হবে, বেশি মানুষ তার ভিডিওগুলো উৎসাহের সাথে দেখবে, এই আর কি মূলত ভিউ ব্যবসা। তো আসলে যারা রাজনীতির সাথে জড়িত গত 15 বছর ধরে, আমরা যারা 18-র পর থেকে রাজনীতি ফলো করি, তারা Asif Nazrul স্যারকে খুব ভালো করে চিনি। 2018 সালে কোটার সংস্কার আন্দোলনে যখন নূর ভাই, রাশেদ ভাইদেরকে ছাত্রলীগের ছেলেরা পিটাইছিল, তখন Asif Nazrul স্যারই তাদেরকে সাহায্য করেছিল। হাইকোর্ট যখন, এই কোর্ট যখন তাদেরকে আপনার জামিন দিচ্ছিল না, তখন Asif Nazrul স্যারই তাদের পাশে দাঁড়িয়েছিল, নূর ভাই, রাশেদ ভাইয়ের পাশে দাঁড়িয়েছিল। আর গত 15-16 বছর ধরে শেখ হাসিনার সরকারের কড়া সমালোচনা করে আসছিল Asif Nazrul স্যার, দ্বিধাদ্বন্দ্ব ছাড়া। বিভিন্ন টকশোতে গেলে Asif Nazrul স্যার বক্তব্য শুনলে আপনারা দেখতে পারবেন, বিগত 5ই আগস্টের আগে যে টকশোগুলো আছে ওগুলোতে গেলে দেখতে পারবেন যে তিনি কি কঠোর ভাষায় আওয়ামী লীগের এবং শেখ হাসিনার সমালোচনা করেছেন। তো এরকম একজন মানুষের সম্পর্কে মিথ্যা প্রপাগান্ডা ছাড়িয়ে লাভ কি হচ্ছে? আমি এটা দেখে খুব আশ্চর্য হচ্ছি যে এই ইলিয়াসের কিছু কিছু না, বেশ কিছু দর্শকই, বাংলাদেশে অবস্থানরত দর্শক, তারা Asif Nazrul স্যারকে ভুল বুঝছেন, মানে তারা পুরোপুরি ইলিয়াসের মুরিদ হয়ে গেছেন। ওখানে ইলিয়াস যে ভিডিওগুলো করছে, ওখানে কোনো তথ্য প্রমাণ পাইছেন আপনারা? হরর ব্যাকগ্রাউন্ড মিউজিক দিলে আর সুন্দর কণ্ঠ থাকলে কি অনুসন্ধানী সাংবাদিক হওয়া যায়, অনুসন্ধানী রিপোর্ট হওয়া যায়? একটু মাথা খাটান না, তথ্য প্রযুক্তির যুগ, ইন্টারনেটে সার্চ দেন, শেষে সে যে যে অভিযোগগুলো আনছে ওগুলোর তথ্য প্রমাণ খুঁজে বের করে ইন্টারনেটে তো অহরহ খবর আছে। সে তো একটা ব্যাপারে ধরা খেয়ে গেল, এই যে আমি বললাম যে সে 5 তারিখের লাইভটাকে 4 তারিখ বলে চালিয়ে দিল। তো এর চেয়ে আর বড় প্রমাণ আর কি লাগে? আর যে এত বড় কথা বললো Asif Nazrul স্যার, তার ব্যাপারে কিছু জানেন আপনারা যারা ইলিয়াসের মুরিদ? সে যে কিছুদিন আগে এই আমেরিকার জেল থেকে ছাড়া হয়েছে সেটা জানেন? তার বিরুদ্ধে তো আমেরিকায় মামলা আছে, সে তো আমেরিকার এই ওয়ান্টেড আসামি। এই বাটপারের কারণে সে আমেরিকায় জেল খাটতেছে। তা আপনারা কীভাবে এক বাটপারের কথা শুনে এরকম সৎ একজন ব্যক্তি পিছনে লাগলেন? তো এইসব ইউটিউবারদের মিস ইনফরমেশন হয়ে বিভ্রান্ত হয়ে দেশপ্রেমিক মানুষদেরকে ভুল বুঝবেন না। পৃথিবী আপনাদের জন্য উন্মুক্ত হাতে একটা স্মার্টফোন আছে, গুগলে সার্চ করলে সকল তথ্য পেয়ে যাবেন। ধন্যবাদ।